ওই মাশাআল্লাহ, কত সুন্দর একটা দৃশ্য দেখেন। কি বাঁশ, কি বাঁশ নিচ্ছেন? ওটা কত করে চাইতে চান? আসসালামু আলাইকুম, welcome to my new blog. বরাবর চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে পরন্ত বিকেলে আমি চলে আসলে আসছি নদীর ঘাটে। আপনাদের প্রত্যেকদিন যেটা দেখাই সেটা হচ্ছে ওই পার হচ্ছে সবজির বাজার এবং মাছের বাজার। আজকে আপনাদের দেখাবো এই যে আমাদের আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশ, বাঁশের বাজার, বাঁশ ব্যাম্বো বাঁশের বাজার। তো নদীতে প্রচুর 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 পানি বৃদ্ধি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে খালি পানি আর পানি, এই যে একদম ভরপুর পানি। তো এই নতুন পানি আসার সাথে সঙ্গে সঙ্গে আপনার বাসের নৌকাগুলোও নদীতে নামা শুরু করছে। বাসের নৌকাগুলো নদীতে এখন বাজ দেওয়া শুরু করছে। আজকে দুটো নৌকা আসছে, আপনাদের একটু পরে দেখাবো। নৌকাগুলো ওইদিক চলে গেছে, আসবে এখন। এটা নতুন পানি আসার সঙ্গে সঙ্গে এনারা একটু আনন্দ করার জন্য দুটো নৌকা বাজ দেয় আর কি। তো আজকেই প্রথম দেখতেছি যে দুটো নৌকা একসঙ্গে বাজ দেবে। একটু পরে আসবে, আপনাদের সেটাও দেখাবো। চ্যানেল থেকে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই দেখা যায়, হ্যাঁ। তো গত আজকের থেকে আবার ধরেন বৃষ্টি শুরু হয়ে গেল আমাদের এখানে। আকাশের ওয়েদারটাও একদম খারাপ হয়ে গেছে, মেঘলা আকাশ। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, নদীতে পানিও অনেক অনেক বৃদ্ধি পাইছে, দেখেন দেখতে পাচ্ছেন। একটু পরেই নৌকা চলে আসবে, ওদিকে গেছে, আসবে একটু পরেই, আপনাদের সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের ঝাঁঝরের ঝাঁঝর বিলনথারের বাজারের বাঁশের বাজার। এখানে কিন্তু হিউজ পরিমাণ বাঁশ পাওয়া যায়, যে কোনো বাঁশ আপনারা এখানে খোঁজ করলে পাবেন। তো এখানে দূর দূরান্ত থেকে এসেও কিন্তু বাঁশ সংগ্রহ করে নিয়ে যায়। এখন সবজির বাগানে জাংলা দেওয়ার জন্য বাঁশ কিনতেছে লোকজন। এই বাঁশ বলে তিনশো টাকার পিস নিছে। এই দুটো, এই দুটো ছয়শো টাকা, দুটো ছয়শো টাকা এই বাঁশ।
কি তিনশো টাকা? বাঁশ হবে পচা।
ওই বাঁশ ওই যে ফাইটে একটা পরে আছে না, এই দুটো ওটা ওটা একশো ষাট টাকা, ষাট টাকা দাম করছে, দেয় নেই।
ওরা ভালো না, ওরা ভালো আছে, ওরা ওর বাত্তি বাস, ওর বাত্তি বাস
চাচার বাঁশ নিচ্ছেন না? কি বাঁশ, কি বাঁশ নিচ্ছেন? ওটা কত করে চাইতে চান? দুশো টাকা পিস। জমজমাট আমাদের ঝাঁঝর বাজারে, ঝাঁঝর বিল নথারের ইয়া বাঁশের বাজার।
বাঁশের বাগান।
এ জানার না আমাদের এ জানার।
এতদিন শুধু আপনাদের সবজির বাজার, ওই পার সবজির বাজার, মাছের বাজার দেখাইছি। আজকে আপনাদের স্বচক্ষে যে বাঁশের বাজার দেখাইতেছে, যে বাঁশ, এই যে চলে আসতেছে আমাদের বাঙালির ঐতিহ্য বাঁশের নৌকা।
নৌকা
আজকে কেমন এই এই পাশ দিয়ে আসতেছে।
আজকে দেখা যাবে,
হ্যাঁ, আজকে মজার কেবারে যাটো নৌকা তোলেন না।
তাহলে সামনে থাকে
হ্যাঁ চাচা, এই যে
এমন এক চালা এমন এক
ওই মাশাআল্লাহ, কত সুন্দর একটা দৃশ্য দেখেন। বাসের নৌকার যখন চালাই, অর্থাৎ বাইচ দেয় যখন, তখন কিন্তু জারি গান গায়। সেই জারি গানটা শুনতে অনেক মজার একটা গান।
এরা কাকেরা কেরা ওই ধরো
এই যে আরেকটা আসতেছে, এই যে
আমার গায়ে একটা না দুটো
এই যে আরেকটা আসতেছে। নতুন নতুন পানি আসছে।
এখন বর্তমান এরা যত বাজে পারুক তারা ফার্স্টে।
আহ নতুন নতুন পানি আসছে নদীতে। এই যে পানি, পানির উচ্চতা দেখেন, এই যে একদম ধারে চলে আসছে। চাচা নৌকা বাইচ দেখতেছেন বারা, দেখেন এই যে আরেকটা আসতেছে।
এখন শিখছে না ধরে এই তারা খান দোবা হোক।
আসতেছে আসতেছে
ঘুরবি এখন।
আসতেছে। হ্যাঁ, এই যে নৌকা ওটা ওর থেকে চলে যেতেছে। আসলে প্রচুর পানি হওয়ার কারণে নতুন নতুন নৌকা বাইচরা নৌকা বাইচ দেওয়ার জন্য নৌকা নিয়ে আসছে। এই যে আজকে দুটো আসছে, এই একটা আর একটা এই যে ঘুরতেছে এই পাশে। তো ওই পাশে বাজার লাগছে, সবজির বাজার বাজার, আর এই পাশে বাঁশের বাজার। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।